রডের ক্যান্সার ধরলে মনে করেন এই বিম থেকে একদম এই কলামে, এই কলাম থেকে পুরো বিল্ডিং এর এই যে হচ্ছে যে রডের সাথে এই যে কাঠটা সরাসরি সংযোগ, সেই ক্ষেত্রে কি হলো গ্রেড বিমের মধ্যে খুবই ডেঞ্জারাস একটা ভুল। কিভাবে? এই যে দেখেন, এই যে আপনি দেখতেছেন যে এখানে জাস্ট নর্মালি হচ্ছে কি দেখা যায়, একটা বিম দেখা যাচ্ছে, বাট বিমের মধ্যে যে জিনিসটার প্রবলেমটা সেটা হচ্ছে যে বিমের মধ্যে হচ্ছে যে আপনি নিচে কাঠ দেওয়া। সো এই যে কাঠটা দেওয়া, এটাতে কি কি প্রবলেম হইতে পারে আপনার? ধরেন এই যে কাঠটা দিছে, এখন বলতে পারেন যে কোনো সমস্যা নাই কাঠ দিলে, এটা বিপজ্জনক। কারণ হচ্ছে এই কাঠটা সরাসরি হচ্ছে যে লোহার মধ্যে লাগানো, এবং কাঠটা তো কোনো না কোনো সময় পচে যাবে। যদি পচে যায় তারপরে এই যেটা ফাঁকা হয়ে যাবে, তখন দেখা যায় হচ্ছে যে আপনার সম্পূর্ণ একটা হাওয়ার সাথে রডটা একটা কানেকশন লাগা যাবে। এই যে হচ্ছে যে রডের সাথে এই যে কাঠটা সরাসরি সংযোগ, সেক্ষেত্রে কি হলো আপনার রডটা কিন্তু বায়ুর সাথে কানেক্টেড। তখন যেটা হবে, তখন হচ্ছে যে আপনি আস্তর করবেন, কোনো সমস্যা নাই, আস্তর আস্তরের ফাঁকা দিয়ে হচ্ছে যে আপনার বাইরে থেকে পানি শোষণ করবে এবং হচ্ছে আপনার রডের মধ্যে মরিচা পড়বে। আর রডের মধ্যে মরিচা না, এটা হচ্ছে ক্যান্সার রডের। এই রডের ক্যান্সার ধরলে মনে করেন এই বিম থেকে একদম এই কলামে, এই কলাম থেকে পুরো বিল্ডিং এর ছাদে, তখন দেখবেন হচ্ছে যে আপনার বিম ফাইটা যাইতেছে, কলাম ফাইটা যাইতেছে, বিম ফাইটা যাইতেছে, তখন কিন্তু আপনার বিল্ডিং এ অনেক ক্ষতিটা হইতে পারে। তো সেজন্য এই ধরনের হচ্ছে যে এই যে এটা দেওয়া হয়েছে, যে ধরেন হচ্ছে একদম কাঠের একদম ফাঁকা অংশ দিয়ে দিছে, একদম কাঠ নিচে দিয়ে তারপর ডালে আমরা ব্লক দেওয়ার কথা দিছে কাঠ, এটা খুবই ডেঞ্জারাস সমস্যা আপনাদের জন্য। অর্থাৎ বিল্ডিং এর ক্যান্সারের মতন আক্রমণ হইতে পারে, অর্থাৎ বিল্ডিং এর বয়স বেশি দিন না হইতে, ধরেন বিল্ডিংটা যখন হচ্ছে ধরেন বিশ পঁচিশ বছর পরে দেখবেন বিল্ডিং এর অবস্থা খারাপ, দেখবেন এই সাইড দিয়ে ফাটল, ওই সাইড দিয়ে ফাটল, এত লক্ষ লক্ষ টাকা খরচ করে যদি কিছুদিন পরে বিল্ডিং ফাইটা যায়, তাহলে এটা কি বিপজ্জনক না? ডেফিনেটলি বিপজ্জনক। তো আপনাদেরকে আমি বলবো ভাই, শুধু এই যে এটা, এই যে নিচে কাঠ দেওয়াটা, এটা খুবই একটা বিপজ্জনক ভুল, এটা কখনোই করা যাবে না। বর্তমানে আমি চলে আসছি মুজিবনগর মেহেরপুরে, ঠিক আছে। সো ওখানে আসার পর আমি যেটা পাইছি যে একদম খুবই ডেঞ্জারাস ভুল। তো এই ডিজাইনটা আমাদের ছিল না, বাট যে বাড়ির মালিক তিনি হচ্ছে বাড়ির মালিক, তিনি ইরাক থাকে। সো উনি আমাকে রিকোয়েস্ট করার কারণে আমি সেই ঢাকা থেকে আপনাদের এখানে এসে এই প্রজেক্টটা ভিজিট করছি। সো এখানে দেখেন বিজি, আমি তো প্রজেক্ট ভিজিট করতে আসছি, এখন আমাদের যে ভুলগুলো হয়েছে ডিজাইন অনুযায়ী হয় নাই, ওই জিনিসগুলো চেক করতে আসছি। তো দেখা যায় আপনারাও কিন্তু এই ধরনের ভুলগুলো করেন, আপনার বিল্ডিংয়ের কিন্তু আপনি নিজেই হচ্ছে স্থায়িত্বটা কমাই নিতেছেন, এটা খুবই বিপজ্জনক আপনাদের জন্য। তো সবাই কাছে রিকোয়েস্ট করবো যে এই কাঠ দেওয়া কখনোই যাবে না, যদি দেন সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের ক্যান্সার আক্রমণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে আপনার বিল্ডিং ধসে পড়তে পারে অথবা ফাটল সৃষ্টি হতে পারে। তো সেজন্য সবাইকে রিকোয়েস্ট করবো যে ভাই আপনারা দয়া করে এই কাঠ দেওয়া যাবে না, এখানে ব্লক দিতে হবে, ব্লক দিয়ে চারপাশে ব্লক দিতে হবে। এখানে কাভারিংয়ের সমস্যা আছে, যে এই রডটার কাভারিং ঠিক নাই, ঠিক আছে, দুই পাশে কাভারিং এবং নিচে কাভারিং, যাতে যেই গ্রেড বিমটা মাটির সাথে থাকবে, যাতে কাভারিং হচ্ছে দুই ইঞ্চি প্লাস থাকে, আড়াইয়ের মতো যাতে থাকে, এটা একদম পারফেক্ট হইতে পারবে, পারফেক্ট হবে। তো আপনাদেরকে মানে এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে সতর্ক করা। তো দেখা যায় আপনার মতো অনেকেই ভুলটা হইতে পারে। এখন যেহেতু আমি ডালাইয়ের আগে আসছি, এখন বলে দিলাম, এখন উনি এটা খুলবে, তারপর হচ্ছে ডালাই দিবে।
ঠিক আছে? তো যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন মানুষকে মানে জানানোর উদ্দেশ্যে, ঠিক আছে, যাতে মানুষ এই ধরনের ভুলগুলো না করে, এত টাকার অপচয় না হয় আর বিল্ডিং এর যাতে স্থায়িত্বতা কমে না যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিও ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।